নীরব নেতৃত্বের ভেতর দিয়ে ভ্রাতৃত্ব। মদিনের মসজিদ তখনও পুরোপুরি গড়ে ওঠেনি। খেজুর গাছের কাণ্ড আর মাটির মেঝের ওপর বসে মানুষ শুনছে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কথা। মুহাজির আর আনসার, দুটি ভিন্ন জীবন, ভিন্ন স্মৃতি, কিন্তু একটি বিশ্বাসে বাধা পড়ছে ধীরে ধীরে। এই নতুন সমাজকে টিকিয়ে রাখতে চাই শক্ত ভ্রাতৃত্ব। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন মুহাজির আর আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নীরবে সেই দৃশ্য দেখছিলেন। তিনি জানতেন এই সিদ্ধান্ত শুধু আবেগের নয়, এটা ছিল রাজনৈতিক ও সামাজিক প্রজ্ঞার পরিচয়। মক্কা থেকে আসা মানুষদের সব হারানোর ক্ষত তখনও টাটকা, আর মদিনার মানুষদের জন্য এটি ছিল বড় ত্যাগের সময়। ভ্রাতৃত্ব ঘোষণার সময় অনেকেই এগিয়ে এলেন নিজের ঘর, জমি, ব্যবসা ভাগ করে দিতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাউকে কিছু বলতে গেলেন না। তিনি নিজে নীরবে নিজের সম্পদ দিয়ে মুহাজিরদের প্রয়োজন মেটাতে শুরু করলেন। কোনো ঘোষণা নেই, কোনো স্বীকৃতির অপেক্ষা নেই। তার এই নীরবতা আসলে দুর্বলতা ছিল না, ছিল গভীর আত্মসংযম। রাতে যখন শহর শান্ত, তিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গে বসে ভবিষ্যৎ নিয়ে কথা বলতেন। কিভাবে মদিনাকে নিরাপদ রাখা যায়, কারা ভেতরে ভেতরে শত্রু হতে পারে, এসব বিষয়ে তার পর্যবেক্ষণ ছিল তীক্ষ্ণ। কিন্তু তিনি কখনও নিজেকে সামনে আনতেন না। সিদ্ধান্তের আলোটা সব সময় রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দিকেই রাখতেন। এই সময়ই তিনি লক্ষ্য করলেন, সবাই একরকম নয়। কেউ সত্যিকার বিশ্বাসে এসেছে, কেউ এসেছে আশ্রয়ের জন্য। এই উপলব্ধি তার মনে এক অদ্ভুত শঙ্কা জন্ম দিল। তিনি বুঝতে পারছিলেন, শত্রু শুধু বাইরে নয়, ভেতরেও গড়ে উঠতে পারে। তবুও তিনি আশাবাদী ছিলেন, কারণ তিনি দেখছিলেন বিশ্বাস কিভাবে ধীরে ধীরে মানুষকে বদলে দিচ্ছে। মুহাজিরদের চোখে নতুন আশার আলো, আনসারদের আচরণে নিঃস্বার্থতা। এই ভ্রাতৃত্বের ভেতর দিয়েই গড়ে উঠছে এমন এক সমাজ যা খুব শিগগিরই বড় পরীক্ষার মুখোমুখি হবে। যুদ্ধ আসবে, বিশ্বাস যাচাই হবে, আর তখন নীরব মানুষের ভূমিকা সবচেয়ে স্পষ্ট হয়ে উঠবে। মদিনার রাত তখন শান্ত, কিন্তু সেই শান্ত রাতেই জন্ম নিচ্ছে ইতিহাসের কঠিন অধ্যায়।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
This Islamic video is an original creation of MDRHM Creates. Please do not re-upload.